সকলকে ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ভাজন্দী সিকদার ফুটবল একাডেমি প্রায় এক বছর ধরে এর যাত্রা শুরু করেছে। যখন ভাজন্দী সিকদার ফুটবল একাডেমি যাত্রা শুরু করেছিল, সেই সময়ে ছাত্র সংখ্যা ছিল মাত্র পাঁচজন। আজ প্রায় 70 প্লাসে পরিণত হয়েছে। এটি সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের B71 news TV like, share এবং কমেন্টসের মাধ্যমে। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে ভাজন্দী সিকদার ফুটবল একাডেমি প্রায় তিনজন ছাত্র ঢাকা বসুন্ধরা কিংসে ভর্তি হওয়ার সুযোগ হয়েছে। তারা হলেন সিনহা রহমান সুফিয়ান, বাদন হোসেন এবং অনিক আহমেদ। ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির প্রধান কোচ বেলাল খান, তিনি কিন্তু প্রায় এক বছর এই কোমলমতি শিক্ষার্থীদের প্রশিক্ষণ দিয়ে আসছেন। এরই সাথে ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির সহকারী কোচ, বাংলাদেশ ফুটবল টিমের সাবেক অধিনায়ক আবুল বাসার ফকির, তিনিও কিন্তু ভাজন্দী সিকদার ফুটবল একাডেমিটি যারা শিক্ষার্থী রয়েছে তাদেরকেও প্রশিক্ষণ দিয়ে থাকেন। আপনাদের সহযোগিতায় কিন্তু আজ ভাজন্দী সিকদার ফুটবল একাডেমি অনেক সুনাম কুড়িয়ে আনতে শুরু করেছে। ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদার যারা দেশ এবং দেশের বাইরে রয়েছে সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। আপনারা সবাই ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদার এবং ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির যিনি সভাপতি রমজান ইসলাম রাজ, তারা দুই ভাই কিন্তু প্রবাসী। আসলে প্রবাসী থেকেও যে এই ধরনের কার্যক্রম পরিচালনা করা যায় তারই একটা দৃষ্টান্ত। আপনার সন্তানকে ভাজন্দী সিকদার ফুটবল একাডেমিতে ভর্তি করান, আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। বিভিন্ন ক্লাবে আমাদের ভর্তি যে প্রক্রিয়া সেটি কিন্তু আমরা ইতিমধ্যে জেনেছেন যে ভাজন্দী সিকদার ফুটবল একাডেমি তিনজন খেলোয়াড় কিন্তু তারা বসুন্ধরা কিংসে ভর্তি হওয়ার সুযোগ হয়েছে। তাই আসুন আপনার সন্তানকে ভাজন্দী সিকদার ফুটবল একাডেমিতে ভর্তি করান।
প্র্যাকটিস প্রতিদিন বিকেল 4টার সময় অনুষ্ঠিত হয়, অর্থাৎ শুক্র শনি মাস্ট বি অবশ্যই উপস্থিত থাকতে হবে এবং বাদ বাকি যে কদিন সেটি হচ্ছে অর্থাৎ 7 দিনই, 7 দিনের মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে হলো 2 দিন, শুক্র শনি। এখানে প্রায় তিনটি জেলা থেকে কিন্তু প্রশিক্ষণ গ্রহণ করার জন্য আসে, গোপালগঞ্জ, মাদারীপুর এবং ফরিদপুর। এখানে সম্পূর্ণ ফ্রিতে প্রশিক্ষণ দেওয়া হয়। আপনার সন্তানকে ভাজন্দী সিকদার ফুটবল একাডেমিতে ভর্তি করান। আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব যেন বিভিন্ন ক্লাবে ভর্তির প্রক্রিয়া সেটি আমরা কিন্তু হাতে নেব। খেলাধুলা করলে মন শরীর সবই সুস্থ থাকে। আপনার সন্তান যদি বিকালবেলা এরকম মোবাইল ফোন না টিপে, আড্ডা না দিয়ে এরকম প্র্যাকটিস করে একই পোশাকে আপনি যদি B71 নিউজটির পর্দায় দেখেন, ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে, আপনার কাছে নিশ্চয়ই ভালো লাগবে। তাই আজই এখনই সিদ্ধান্ত নিন, আপনার সন্তানকে ভাজন্দী সিকদার ফুটবল একাডেমিতে ভর্তি করাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে প্রতিদিন কিন্তু এই ক্লাবে ভর্তি হওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমাদের যে B71 news TV যে অফিসিয়াল যে ফোন নম্বর রয়েছে, এই ফোন নম্বর থেকে কিন্তু কল আসে। রাঙ্গামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম, বিভিন্ন জেলা থেকে কিন্তু তারা ভর্তি হওয়ার জন্য আগ্রহ কিন্তু প্রকাশ করে। আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি। ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির প্রধান কোচ বিলাল খান দেখতে পাচ্ছেন যে প্র্যাকটিস করাচ্ছে। এরই সাথে জানাচ্ছি যে খেলাধুলার জন্য অবশ্যই খেলাধুলার সামগ্রী রয়েছে। বিলাল খেলাঘর 1, 2 এবং অচিরে উদ্বোধন হবে 3। আপনারা স্বল্প মূল্যে কিন্তু সেই খেলার সামগ্রী ক্রয় করতে পারবেন।
রাজ, বড়ইতলার কিংস রাজ। সেপাতুল্লাহ সেফুদা। যারা লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা B71 news টিভির ইউটিউব চ্যানেলে কিন্তু এই খেলার আপডেট কিন্তু পাবেন। আপনারা ইউটিউব চ্যানেলে সরাসরি দেখতে পাবেন। ইউটিউব চ্যানেলে B71 news টিভির ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আগামীকাল ডুডু আসবে, ডুডু, ডুডু, ওসমান কামারা ডুডু। বেলাল খেলাঘর 1, 2, 3-র 3 যে দায়িত্ব পালন করবে দেখতে পাচ্ছেন বেলাল খান এর দুই সন্তান, অর্থাৎ দুটো বাবা মনে হচ্ছে এরাই পরিচালনা করবে। যারা এতক্ষণ লাইভে যুক্ত ছিলেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদারের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।